This is Tall Pines. Not a whole lot happens around here.
নেটফ্লিক্সের নতুন সিরিজ ওয়েয়ার্ড, যা তৈরি করেছেন মার্টিন এবং যেখানে অভিনয় করেছেন অলিভিয়া এলিন লিন্ড ও টনি কলেট, বর্তমানে এটি প্ল্যাটফর্মের শীর্ষে রয়েছে। সিরিজটি ভেরমন্টের কল্পিত টল পাইন্স অ্যাকাডেমিকে কেন্দ্র করে, যা থেরাপিউটিক স্কুল হলেও এখানে কাল্ট-ধর্মী নিয়ন্ত্রণ দেখা যায়। টনি কলেটের চরিত্র এভলিন ওয়েড স্কুলের প্রধান, যিনি বিশেষ আগ্রহ দেখান লীলা চরিত্রে।
Green door was their secret.
লীলা কানাডার একজন কিশোরী, যিনি তার বন্ধু অ্যাবিকে স্কুলের প্রভাব থেকে উদ্ধার করতে ভ্রমণ করেন। কিন্তু পরিকল্পনা ব্যর্থ হয় এবং নিজেই স্কুলের একজন শিক্ষার্থী হয়ে যান। লীলা তার বড় বোন জেসের মৃত্যু থেকে সৃষ্ট ট্রমার সঙ্গে লড়াই করেন, যা এভলিন ব্যবহার করেন তার মানসিক প্রভাব বিস্তারের জন্য। সিরিজে জেসের মৃত্যুর দুটি সংস্করণ দেখানো হয়, তবে আলিভিয়া মনে করেন দুর্ঘটনার সংস্করণই সত্যি। আলিভিয়া বলেন, আমি মনে করি জেস নিজের ভুলে ডুবে গিয়েছিল। ট্রমা মানুষকে স্মৃতিতে ফাঁক ফোকর করতে পারে, আর এভলিন ঠিক সেই সুযোগটি ব্যবহার করেছে। জেসের মৃত্যুর পর লীলার মা সম্পূর্ণভাবে প্রত্যাহারী হয়ে যান। সিরিজের শেষে লীলা অ্যাবিকে পালানোর সুযোগ দেন, নিজে থাকেন টল পাইন্সে। আলিভিয়া জানালেন, লীলার উদ্দেশ্য সত্যি মনে হলেও এটি মূলত এভলিনের মানসিক প্রভাবের ফল। যদিও ওয়েয়ার্ডকে আট পর্বের লিমিটেড সিরিজ হিসেবে ঘোষণা করা হয়েছিল, দর্শক ও অভিনেতা সবাই আরও সিজনের জন্য আকাঙ্ক্ষী।